একদিন এই কবুতরটা একটা লাল ফল খেলেই তার পুরো শরীরটা পাথরে পরিণত হয়ে যায় ঠিক তখনই একটা বেগুনি কাঠ তার মুখের ভেতর থেকে আজব একটা রিমোট বের করে দেয় আর সেই কবুতরের সামনে গিয়ে একটা বাটনে চাপ দিলেই সেই কবুতরটা আগের মতো ঠিক হয়ে যায় এরপর সে বাকি সবগুলো কবুতরকেও ঠিক করতে শুরু করে দেয় কিন্তু সেই সবগুলো কবুতর এতটাই বোকা ছিল যে কাঠ তাদেরকে ঠিক করে দিলেই তারা আবারও সেই লাল ফল খেয়ে পাথরে পরিণত হয়ে যেত যা দেখার পর সেই কবুতর গুলোর অনেক রেগে যায় কিন্তু তবুও সে দয়া করে তাদেরকে সেই জাদুময় রিমোট দিয়ে আবারও ঠিক করে দেয় কিন্তু সেই পাগল কবুতর গুলো আবারও সেই ফল খেতে